mela ঘুরতে গিয়ে যে আমার সাথে এইরকম হবে এটা কিন্তু আমি কখনো ভাবতেই পারিনি, ঠিক আছে? তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটা কিন্তু ধামাকা হতে চলেছে, ভিডিওটা একটু স্কিপ করা যাবে না। আর পুরো পর্ণশ্রী মেলাটা কিন্তু তোমাদের আমি ঘোরাবো। হ্যাঁ, প্যান্ডেলে ঠাকুর নেই, ঠাকুর কিন্তু বিসর্জন হয়ে গেছে, কিন্তু mela আছে। আর এখানে দেখো কিছু ছেলে মেয়ে গান করছে, আসলে কি গান করছে আমি ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে কিছুই বুঝতে পারলাম না, মানে গ্যাঁ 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 করছে, কিন্তু আমি কিছু বুঝতে পারলাম না। তো আমি যখন বুঝতে পারলাম না, তোমরা ক্যামেরার ওই পাশে থেকে কিছুই বুঝতে পারবে না, এটা কোনো আশাও করিনি। তো সেই জন্য আমি কিন্তু ভয়েসটা স্কিপ করে দিয়েছি। আর তারপরে দেখো এই যে নাকরদোলা, ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে তাই না? মেলায় কিন্তু নাকরদোলা থাকবে না তাহলে কিন্তু মানে মেলাটা মানায় না। তারপরে দেখো আচার, বিভিন্ন রকমের আচার। আজকে কিন্তু তোমাদের আমি পুরো মেলাটা ঘুরে দেখাবো। এখানে দেখো এইগুলো আমি দেখতে গেছিলাম, ঠিক আছে, শাখা পলা, ঠিক আছে। তো আমাকে দোকানদার বললো, দিদি ভিডিও কিন্তু করা যাবে না। লাও, মানে সোনার দোকানে গিয়ে ভিডিও করছি, আর এরা নাকি এই সিটি গোল্ডের জিনিস সেটা ভিডিও করতে দেবে না। তো যাই হোক, আমি ওই দোকান থেকে টুম করে বেরিয়ে চলে এসেছি। আর তারপরে কিন্তু এইখানে এসে দেখো এই রাধাকৃষ্ণর ফটোগুলো এত সুন্দর লাগছিল যে ভিডিও না করে আর থাকতেই পারলাম না। আর তারপরে দেখো ঘর সাজানো অনেক জিনিস এখানে পেয়ে যাবে। এদের দামটা কিন্তু ঠিকঠাকই ছিল, কিন্তু আমার কাছে টাকা ছিল না যেহেতু আমি কিনিনি। আর তারপরে দেখো এখানে চলে এসেছে সেই লাবুবু, মানে সেই ভাইরাল লাবুবু, ঠিক আছে। লাবুবু কিন্তু এখন রাস্তায় গড়াগড়ি খাচ্ছে, মানে লাবুবু কিনে কিছু ফেসবুকে কিছু আদিক্ষেতা দেখেছি, কিছু মহিলার লাবুবু কিনছে, তারপরে আগুন জ্বালিয়ে দিচ্ছে তার ঘরে নাকি এই হচ্ছে সেই হচ্ছে। যাই হোক বাদ দিলাম, কিন্তু সেটাও মানে লাবুবুকেও সহ্য করা যায়, কিন্তু এই জিলিপিওয়ালাকে ভাই আমি সহ্য করতে পারি না। মানে জিলিপিওয়ালাগুলোকে দেখে আমার তো মনে হয় ওদেরকেও ঠিক ওই চিনির রসে ডোবাই, এত রাগ হয়। আরে ভাই মেলায় তোদের জিলিপি তোলার কি আছে, কেউ তো খায় না, কেউ খায় না, ওরা দেখি একা একাই ভাজে, কিন্তু জিলিপিগুলো যায় কোথায় সেটাও একটা ভাবার কথা। তো মুডটা খারাপ হয়ে যাওয়ার পরে তারপরে মুডটা ভালো হয়ে গেল এই ফুল আর এই লাইট দুটো দেখে। তারপর আমার মাথা নষ্ট হয়ে গেল, কি করে বলো তো, এই জিনিসগুলো দেখতে এসে। আরে ভাই দোকানে যা দাম এখানে তার থেকে দাম বেশি, তাহলে ভাই আমি দোকান থেকে নেবো, তোদের থেকে কেন নেবো? মানে মেলায় এসেছিস সেখানে 2-5 টাকা দাম তো কমাবি না, যা দোকানের রেট সেই রেট তার থেকে 10-20 টাকা বেশি। তো যাই হোক সেখান থেকে বেরিয়ে আসলাম। এবার চলে আসলাম দেখো এই জুয়েলারিগুলো, এইগুলো কিন্তু আমার খুব একটা ভালো লাগে না, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। তো যাই হোক এইবার আমি যেখানে যাচ্ছি মনে হলো তো আমি পুরো ফুলের বাগানের মধ্যে ঢুকে গেছি। অসাধারণ লাগছিল, মনটা কিন্তু খুব ভালো লাগছিল। মনে হচ্ছিল দোকানে যতগুলো ফুল আছে সব নিয়ে ঘরটাকে সাজিয়ে দিই, কিন্তু কি টাকা তো নেই, আর এত ফুল দিয়ে ঘর সাজালে আমার তো মনে হবে যে আমি মানে কোন বাগানে ঢুকে বসে আছি, আমার ভাই ঘুমটুম হবে না। তো সেই জন্য এখান থেকে কিছুই নিইনি, তো কিছু একটা নেবো এখন না কিছুদিন পর। তারপরে এই যে খাবারের দোকানের পাশ দিয়ে যাচ্ছিলাম, একটু ভিডিওটা নিলাম। এখানে দেখো অনেক রকমের ঠাকুর এখানে আছে, দেখতে খুব ভালো লাগছিল কিন্তু নিইনি।
আজকে কিছুই নিইনি। তো তার মধ্যে গলা শুকিয়ে যাচ্ছিলো, তো ভাবলাম এটা খাওয়া যাক, তো সেই জন্য এই মিল্কশেকটা নিয়ে নিলাম। তো খেতে খেতে আবার কিন্তু বেরিয়ে পড়লাম mela দেখতে। তো দেখো এবার এই জুয়েলারিগুলো দেখো, তার মধ্যে কানেরটা কিন্তু দারুণ ছিল। আর এখানে যেগুলো দেখছো, মানে এই যে কাপ প্লেট, মানে যাবতীয় জিনিস চকমক চকমক করছে, কিন্তু বিশ্বাস করো ভাই একটার দামও কম নেই। মানে তুমি পারলে অনলাইনে কিন্তু অনেক কম। এই ভুলটা একদম করো না, mela থেকে কেউ নিও না। তারপরে চলে আসলাম এই শাড়িওয়ালার কাছে, মানে কি বলবো তোমাদের বলছি। আর এই চুড়িগুলোও কিন্তু খুব ভালো লাগছিল, নেবো ভাবলাম, কিন্তু লোকটা যা দাম বললো আর নিলাম না। এই শাড়িওয়ালা দাদাটাকে বললাম, দাদা কোথা থেকে এসেছেন? বললো বাংলাদেশ থেকে। তা আমি বললাম, বা এই শাড়িগুলো কি বাংলাদেশের? আমি যদি বাংলাদেশের হই শাড়ি বাংলাদেশেরই নিশ্চয়ই হবে। তো যাই হোক, ওর কথায় যুক্তি ছিল। তারপরে চলে আসলাম কার্পেটের দোকানে। বললাম ভাই কার্পেটগুলো তো দারুণ। লোকটা তো জোর করে আমাদের দিয়ে দিচ্ছিলো। তো ওখান থেকে পালিয়ে আসলাম কানের দোকানে। কানেরগুলো বেশ লাগছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার কোনো একটা ভিডিওতে। আর তোমাদের মেলাটা ঘুরে কেমন লেগেছে অবশ্যই জানাবে, ঠিক আছে? টাটা।